জুমার নামাজ বাদ সারা বাংলাদেশে বিক্ষোভ হবে ইসরায়েলি হায়নাদের হামলার প্রতিবাদে। ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে তারা বর্বর জুলুম অত্যাচার টর্চার চালাচ্ছে, এর প্রতিবাদ বিক্ষোভ সারা বাংলাদেশেই হবে আজকে। কি পরিমাণ জুলুম তারা করছে। সাহুরি খেতে বসে 400-রও অধিক, বিবিসির নিউজ, হ্যাঁ 600 ফিলিস্তিনি মুসলমানরা জীবন দিয়েছে। আপনার যদি যার্রা পরিমাণ ইমান থাকে, কিছু করতে পারেন আর না পারেন, অন্তত দোয়া পর্যন্ত আসবে, দোয়া আসবে। কারণ তারা আমাদের ভাই। এক মুসলিম আর এক মুসলিম, এক মুসলমান আর এক মুসলমান, এক একটা বডির তুল্য। এই বডির ভেতরে হাত আছে, পা আছে, নাক আছে, কান আছে, চোখ আছে। তো শরীরের কোনো এক জায়গায় আপনি ব্যথা পেলে যেমন গোটা শরীরটা ব্যথা যুক্ত করে ফেলে, পৃথিবীর যে কোনো প্রান্তে কোন মুসলিম ভাই জুলুম অত্যাচার টর্চার হামলার শিকার হলে আপনার ভিতরে ওই রকম একটা ব্যথার ত্রাস সৃষ্টি হবে। সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 75 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, অমা লাকুম, তোমাদের কি হলো, লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কি হলো, কেন বের হও না? তোমরা কি দেখতে পাও না ফিলিস্তিনে অসহায় পুরুষ নারী শিশুরা আর্তনাদ করে বলছে, আল্লাহ আমাদেরকে এখান থেকে বের করো, কারণ এই জনপদের শাসক হচ্ছে জালিম। মিল্লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য অভিভাবক পাঠাও, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। আমরা আর কিছু করতে না পারি, দোয়া তো করতে পারি ফিলিস্তিনদের জন্য। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি এই ইসরায়েলি হায়নাদের হাত থেকে ফিলিস্তিন বাসীকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, এবং সেই সাথে আমরা একটা পদক্ষেপ নিতে পারি। পদক্ষেপ কি?
ইসরায়েলি যত পণ্য আমরা নিয়ত করি, আমরা আজ থেকে ছেড়ে দিলাম, ইসরায়েলির কোনো পণ্য আমরা ব্যবহার করব না। তার ভেতরে এই যে 7 আপ, কোকা কোলা, মেরিন্ডা, এরকম অনেক তাদের পণ্য আছে। বাসায় গিয়ে টাচ মোবাইলে গুগলে সার্চ দেবেন ইসরায়েলের পণ্য কি কি, দেখবেন এদের পণ্য বাংলাদেশে একেবারে না হলেও 50 থেকে 60টা পণ্য চলে। নতুবা ইউটিউবে গিয়ে সার্চ করবেন ইসরায়েলি পণ্য কি কি, দেখবেন এরকম 1 থেকে 60-70টার মতো পণ্য প্রতিনিয়ত আমরা কিনে কিনে ব্যবহার করছি। আমরা আর কিছু করতে না পারি, আল্লাহর দিকে তাকিয়ে ফিলিস্তিনিদের জন্য আমরা কি ইসরায়েলের এই সমস্ত পণ্য বর্জন করতে পারি না? যারা মুসলমানদের কষ্ট দেয়, আমার ভাইদের উপরে যারা হামলা চালায়, আমার ভাইদের উপর যারা টর্চার চালায়, আমরা তাদেরকে কোনোভাবে সাহায্য করতে পারি না। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহর কাছে দোয়া করছি মহান মালিক যেন ইসরায়েলি এই হায়নাদের হাত থেকে গাজার মুসলিমদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে।